হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আজকে ধনিয়াখালি কোনান। তো এখানেই আমার বাড়ি, কোনানেই বাড়ি। তো এখানে কাল বসন্তগৌরী পুজো আছে। তো কী কী বক্স আছে দেখানো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে কাল বসন্ত গৌরী পুজো আছে। তো সাউন্ড সেন্টার মোজামের বক্স আছে, প্লাস কালীমাতা মাইক সার্ভিস আছে। আর পাশের পাড়াতেই শিবতলায় ওখানে কালী পুজো আছে রাতে কালকেই। তো ওখানে কি বক্স আছে এখন বলতে পারছি না, তো কাল দেখা যাবে। আর পরশু দিন মানে রবিবার কোড়াপাড়াতেও কালী পুজো আছে, ওখানে খেপিমা সাউন্ড ও বাপি সাউন্ড আরও দুটো একটা বক্স আছে তিরিশের। তো কী কী আছে ঠিক বলতে পারছি না, খেপিমা সাউন্ড বাপি সাউন্ড আছে ফাইনাল। তো কাল রাতে ওখানে মাল বাঁধার ভিডিও চলে আসবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ মোজামের বক্স কিছুক্ষণ আগেই এলো, এখনও নামিয়ে রেখেছে, এখনও বাঁধা শুরু হয়নি। তো বাঁধতে অনেক রাত হবে। তো এখানে কালীমাতা মাইক সার্ভিস বাজছে, বিকেলবেলা এনে বেঁধে সন্ধ্যে থেকে বাজানো শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ মাল সব লাটানো আছে, এখনো দেরি আছে বাঁধাবাঁধি করতে।
জল আর এই কালীমাতা মাইক সার্ভিসকে নিয়ে কোনোদিন খেলার চেষ্টা করিস না, কারণ আগুন জ্বালিয়ে দেয়, জল ডোবায়। আর কালীমাতা মাইক সার্ভিসের সাথে কম্পিটিশন করতে আসলে ভূমিকম্প হয়। কালীমাতা কালীমাতা মাইক সার্ভিস, মাইক সার্ভিস, category category, Hooghly Hooghly Hooghly.
কোনো চাপ নেই, যাও দেখে যাও।
Audio mix Nandu recording Nandu.
দেখছিস না আমি।